হাই ফ্রেন্ডস, দেখো আজকের আমি যাচ্ছি কড়াই মাঠে, কড়াই ফেলা হয়েছে, দেখতে যাচ্ছি। দেখতে যাচ্ছি বলতে কি বলো তো, বৃষ্টি বৃষ্টি হয়নি তো, পুরো গাছগুলো কেমন আছে না আছে সেটাই দেখতে যাচ্ছি। আর পুরো একটু বৃষ্টি হলে যেন ভালো হতো, কিন্তু কিছু তো করার নেই। দেখি কেমন হয়েছে কড়াইগুলো, তোমাদেরও দেখাই। চলো। ফেলেছি, সত্যি কথা বলতে লোকের জমিতে ফেলেছি, কারণ আমাদের জমি আছে অনেকটা দূরে, সেখানে মানে যাতায়াত বলো এ বলো অনেকটা দূর সময় লেগে যাবে, ওই জন্য কাছাকাছি একদম ঘরের কাছে একজনের জমি নিয়ে ফেলেছি। তা দেখো কি কড়াই ফেলেছি, এই কড়াইগুলো ফেলা হয়েছে। দেখো কে কে এই কড়াইগুলো চেনো, দেখো এইগুলো হয়েছে। আর কিছুদিন পরে, কিছুদিন বলতে চার পাঁচ দিন পরে পুরো পেকে কালো হয়ে যাবে। আর এই কড়াইগুলো যদি না তোলা হয়, পুরো মানে একটু রোদ হলে ফেটে জমি ভর্তি হয়ে যাবে, একটাও কড়াই পাবো না। তা দু চার দিন পরে থেকে তুলতে হবে। চল, কেউ যদি এই কড়াইয়ের নাম জেনে থাকো তা বলো এইগুলো কি কড়াই। দেখো এখান থেকে পুরো সেই পোস্টার আছে, ওর কোল পর্যন্ত ফেলা হয়েছে। আর এবছর তেমন একটা ভালো হয়নি, একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু খুব একটা ভালো হয়নি। আর পুরো ঘাসে ভরে গিয়েছে, তুলতে কষ্ট হবে। তা চলো, কিছু তো করার নেই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।